স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতেছেন, glow text thumbnail four H D Photoshop বা অন্য সাইট দিয়ে সবাই দেখায়। আমি আজকে আপনাদেরকে thumbnail design দেখাবো, গ্লো টেক্সট অল্প সময়ের মধ্যে কিভাবে করবেন। এই ভিডিওটা দেখে চলে আসবো। আর অনেক অনেক টুলস এই ভিডিওতে আছে, চলুন ভিডিওটা দেখে আমরা সকল কিছু জেনে আসি। আপনাদের মাঝে কেউ দেখায় না, শুধু আমি দেখাবো। দেখুন এখানে ইউলো টেক্সট অথবা অন্যান্য টেক্সট আছে, এগুলো আজকে আমরা বিস্তারিত এগুলার ইউলো বা এই এইচডি ভাবে লেখা বড় করে ফন্ট বড় করে কিভাবে করবেন সে ভিডিও আজকে আমি নিয়ে এসেছি হাতের ফোন দিয়ে কিভাবে করবেন। চলুন ভিডিওটা দেখে জেনে আসি।
প্রথমে আমরা আমাদের পিক্সেল অ্যাপ ওপেন করে এখানে এগুলা কাস্টম করে এখানে উনিশ বিশ দেব, আর আমরা এখানে দিব এক হাজার আশি। তো আমরা এক হাজার আশি দেওয়ার পর এখানে হয়ে গেছে। আপনারা হাতে লেখাও দিলে দিতে পারেন, ওইভাবেও দিতে পারেন। তারপরে সিম্পলি কালারে ব্ল্যাক কালারটা দিয়ে দিবেন। আমরা টেক্সটগুলো আমাদের অন্যরকম থাকে, জন্য আমরা আরও এডিট করতে চাই, এজন্য আমরা এখানে আবার আমরা চলে যাইব। আমরা এখানে দেখুন অসংখ্য ফটো, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ফটোগুলোর লিঙ্কটা নিতে পারবেন। যা যা ব্যবহার করছি সব আমার ডিসক্রিপশন বক্সে আছে। তারপর ফটো রুমে আমরা ওপেন করলাম, এখানে আপডেট দিলাম না। ফটো রুমে যাওয়ার পরে দেখুন ফটোটা আমরা এনহ্যান্স করে নেব। তো ওরাই অটোমেটিক ফটোটা এনহ্যান্স করে দিল। তারপর এখানে ট্রান্সপার্ট ট্রান্সপার্টে দিব। তারপর এখানে আমরা এক্সপোর্ট দিলে সেভ টু গ্যালারি অটোমেটিক গ্যালারিতে চলে গেল এটা। তারপরে আপনারা একটু লোডিং করবেন। লোডিং করার পরে আপনারা আবার টেক্সট টু ফ্রম গ্যালারিতে দিবেন। তারপরে দেখেন আমাদের ফটোটা প্রথম উপরেই চলে গেল। প্রথমে আমরা আগে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। ব্যাকগ্রাউন্ড আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো আমরা এখানে একটু আর একটু বড় করে নেব। সো বড় করে নেওয়ার পর আমাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো দেখাচ্ছে। ব্যাকগ্রাউন্ড যদি লেখা ব্যাকগ্রাউন্ড বেশি পাওয়ার থাকে, লেখা না বোঝা যায়, তাহলে ব্যাকগ্রাউন্ড আমরা এটা কমিয়ে নিচ্ছি ইনেবল করে অপাসিটিটা। তারপর আমাদের কাজ হচ্ছে আবার টেক্সট। তারপর আমরা এখান থেকে ফটোটা নিয়ে সেভ করে দিব। একটু ছোট করে একটা সাইডে রাখবো। ফটোটার পিছনে আরেকটা শ্যাডো অ্যাড করতে চাচ্ছি, এজন্য আমরা আবারও ফটোতে গেলাম। তারপরে এখানে দেখতেছেন আপনারা ভিডিও এডিটিং, ভিডিও এডিটিং, এই দেখতেছেন এটা, এটা এখানে রাখবেন। আমি আরেকটা দিচ্ছি, এইভাবে লেখা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে রেজাল্টটা আমি একটু পরেই দেখাইতেছি। দোনোটা আমি আগে সেভ করে নিচ্ছি, তারপর এগুলো আমি সেভ করে নিচ্ছি। ওয়েট, এটা বড় ছোট এটা পার্থক্য এটা মিলিয়ে নিছি। তারপর আমাদের কাজ হচ্ছে আর টেক্সট, দেখুন আমাদের নর্মাল টেক্সট কীরকম আর এডিটের পরে কীরকম করি। এখানে আমার লিখে একটু দেখলাম, আমার লেখার পর এখানে আমি দিলাম, দেখুন লেখাটা একবারেই মিলতেছে না, এই জন্য ওদের মতো বড় করে কালার ক্রেডিট করে দিব লেখাটা। এই জন্য আমরা কীভাবে করব, কী করব, প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে ফেলবো। তারপরে টেক্সট স্টুডিও লেখার পর এভাবে ইন্টারফেস আসবে। টেক্সট স্টুডিওর পর আমরা আবারও একটি ক্লিক করব। ক্লিক করার পর টাইপ your text here, এখানে আমরা কি বলবো, আমরা এখানে সিম্পলি মোবাইল দিয়ে এটা দিয়ে দিব। তারপর আমরা তার আর বাটনে ক্লিক করে আমাদের ফন্টটি আনার চেষ্টা করব। তো দেখুন এখানে অসংখ্য অসংখ্য ফন্ট এবং ডিজাইন চলে এসেছে আমাদের মাঝে। তারপর আমাদের কাজ হচ্ছে যে ডিজাইনটা পছন্দ হবে সেটাইতে একটা ক্লিক করব। তো দেখুন আমাদের এখানে একটা ফটো পছন্দ হয়েছে, একটু সাদা ব্ল্যাক করে। তারপর একটি লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এই লেখাটা আসবে। তারপর এখানে আমরা সিম্পলি লেমন নামে একটা অপশন ব্ল্যাক করে এখানে লেমনে দিয়ে একটু আমরা এখানে ইনপুট ইনপুটে দিব। ফাইলস ফাইলস এক জায়গায় আপনারা বাংলা ফন্ট যে জায়গায় রাখছেন সেই জায়গায় রাখবেন। আমি একটা বাংলা ফন্ট ডাউনলোড করেছি সাইনা লিপি। তো দেখুন এটা আপলোডিং হচ্ছে। আমি ব্যাক করে আমি আবার ডাউনলোড ডাউনলোড ট্রান্সপোর্ট এভাবে বেনিফিটস দেখালে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড আছে জন্য আবার বেনিফিটস দেখাইছে। তো আমি আবারও এটা কেটে দিচ্ছি। তারপর আমি পিএনজিটা ডাউনলোড করার পর আমার আবারও ফাইলস চলে যাব।
পিক্সেল ল্যাব ফাইলসে আমি ওপেন করব। আবারও ফাইলসে ওপেন করার পরে দেখতেছেন এখানে অসংখ্য অসংখ্য টেক্সট আছে, কিন্তু আমি এইখান থেকে টেক্সট নিব না, আমি টেক্সট যে জায়গাতে আনছি সিম্পলি সেইভাবে টেক্সটটা নিব। এজন্য আমরা এখানে আমাদের টেক্সটটা ক্লিক করব, একটু আমরা ব্যাক করব, ব্যাক করে এ বি ফন্ট, তো এ বি ফন্ট পেয়ে গেলাম। এ বি ফন্টে মাই ফন্টস, মাই ফন্টসের জায়গায় ফাইলস আছে, ফাইলসে দিব। আমরা অ্যান্ড্রয়েডে নিছি, অ্যান্ড্রয়েডে দিব। তারপরে সায়া আইলিফিজি, এখানে ইউনিকোড, হ্যাঁ নিউজটা ইউনিকোড দেব। দেখুন এইবার লেখার স্টাইলিস্ট কেমন হয়। এবার মেইন চমক, তো আমরা এখানে কিছু লিখে দেখাবো আপনাদেরকে। মনে করেন আমার একটা আমি দিব, যে কোনো টেক্সট দিলেই হবে। আমাদের টেক্সটটা আমি মোবাইল দিয়ে দিলাম। দেখুন মোবাইল দিয়ে দেওয়ার পর ও কি অসংখ্য ডিজাইন হয়েছে। এটা কালার ক্রেডিট করতে অনেক ভালো হবে, এই জন্য আমি সরিয়ে নিলাম। দুইবার দেখালে একটু ভালোই হয়, এজন্য এটা আমি ক্রক্স করে ফেললাম। এটা আমরা আবার দিব। দেখুন আমরা আবার সেম টেক্সটটা চার্জ করে দিব। আবারও আমরা এখানে মোবাইল দিয়ে দিয়ে দেওয়ার পর দেখুন অসংখ্য ক্রেডিট কালার হয়েছে এবং এটা স্টাইলিস্ট সুন্দর হবে। আমরা সাদাই রাখবো। আর আমি আর ওগুলো দেখাইলাম না, ওগুলা যেভাবে নিছি ওইভাবে করবেন, ওগুলা ফ্রম গ্যালারি থেকে দেখাবো। দেখুন আমরা এখানে আবার ক্লিক করব পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব এটা দিব, কারণ আমি এটা দিয়ে এডিটটা আপনাদেরকে দেখাইছি। আমার থাম্বনেলটাও সেম এভাবে আপনারা চাইলে দেখতে পারেন। এই ভিডিওটা গ্লো, আবার আমরা এখানে গ্লো দিব। আবার আমি আবারও এখানে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে দেওয়ার পর টেক্সট, তো আমরা এখানে টেক্সটটা দিয়ে দিলাম। অনেক সুন্দর লাগতেছে, একটু বড় বড় সাইনা লিস্টের মতো বড় ছোট করতে পারবো আমরা, যেভাবে আছে সেভাবে রাখছি। তারপরে গ্লোটা একটু বড় করে দিলাম। এখানে এডিটে একটা অসংখ্য সাইট মেদা আছে, দেখুন কি সুন্দর হয়েছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে। দেখুন মোবাইল দিয়ে গ্লো টেক্সট thumbnail এডিটিং, তারপরে থাম্বনেল এডিটিং এগুলো লাগবে না, আমরা এখানে থাম্বনেল বসে দিব।
থাম্বনেইল দেখুন, ও অসংখ্য সুন্দর হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর এখানে very highest save to gallery আমার আগের আছে, আমি এখন নেব না। তো এই ছিল আজকের ভিডিও, পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।